আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি চলে আসলাম আজকে সিলেট বিভাগের সবচেয়ে আনফেমাস ডিস্ট্রিক্ট হবিগঞ্জ জেলায়। আমার এবারের ট্যুরটা হচ্ছে 2 রাত 3 দিনের এবং আমি এবার কভার করব হবিগঞ্জ এবং ব্রাহ্মণবাড়িয়া দুইটা জেলা। সো আমি আপনাদেরকে এই ভিডিওগুলোর মাধ্যমে দেখাবো যে আপনি একা চাইলেও আপনার যদি ইচ্ছা থাকে তাহলে আপনি দেশটা ঘুরে দেখতে পারবেন। এখন আমি আছি হবিগঞ্জ সদর উপজেলায়। তো চলেন শুরু করি। আমি এখন আছি হবিগঞ্জ জেলা স্কুলের ভিতরে। এখান থেকেই শুরু করলাম হবিগঞ্জ সদরের যাত্রাটা, কারণ এই স্কুলেই আমার শৈশবের একটা সময় কেটেছিল। 97 থেকে 2000, ক্লাস 4 থেকে 6, এই 3টা বছর আমার এই স্কুলে কাটে। তো এইখানে এই হবিগঞ্জ শহর এবং এই স্কুলটা আমাকে সবসময় আসলে টানে, কিন্তু কখনো সুযোগ হয়ে ওঠে নাই, এই জন্য আসা হয়নি। আজকে 24 বছর পর আবার ঢুকলাম। এর আগে কয়েকবার আসছিলাম, বাট ভিতরে ঢুকার আসলে সময় সুযোগ হয়নি। তো এসেই হচ্ছে পুরানো স্মৃতিগুলো খুব মনে পড়ে গেল যে আগে যখন ক্লাস করতাম আমাদের ক্লাসের সামনে এরকম খেলার মাঠ থাকতো প্রত্যেকটা ক্লাসরুমের সামনে। তো ছুটি হইলেই বা টিফিন টাইম দিলেই হচ্ছে খেলার জন্য বের হয়ে যেতাম। আবার স্কুলের পিছনের দিকে একটা গেট আছে, ওই গেটের পাশে একটা পাবলিক লাইব্রেরি ছিল। তো ওইখানে যে ঘন্টার পর ঘন্টা হচ্ছে বই পড়ে কাটাইতাম, গল্পের বই অবশ্যই। এই যে থানা রোড, সার্কিট হাউস রোড, তারপর পুরান বাস টার্মিনাল, এগুলো আসলে খুব পরিচিত, কারণ তখন এত বেশি গাড়ি টাড়ি ছিল না, বাসা ছিল পুরাতন বাস টার্মিনালের পাশে, ওখান থেকে হেঁটে হেঁটে স্কুলে আসতাম। ঠিক এরকমই ক্লাস করতাম এখন যেমন ক্লাস হচ্ছে। আর দুইটা বিল্ডিং এর মাঝে হচ্ছে এরকম পথ চলার সিঁড়ি থাকতো, যেটা মাঝখান দিয়ে ছাউনি ছিল। তো বৃষ্টি হইলে বা কোনো রোদ টোদ কোনো কিছু পাইতাম না। এখানে কাটানো সময়গুলো আসলে এখন খুবই মিস করি। তা আসলে এখানে ঢুকে আজ থেকে 24 বছর আগের সেই স্মৃতি, সেই কথাগুলো আর কি মনে পড়ে যাচ্ছে, তো ভাবলাম একটু শেয়ার করি। আর এই স্কুলের একটা ইন্টারেস্টিং জিনিস ছিল যে আমি প্রথম দেখলাম, আমি যেহেতু 3 পর্যন্ত ঢাকাতে পড়ছিলাম, তো কখনো হচ্ছে আমাদের ধর্ম ক্লাসে আলাদা করে কখনো দেখি নাই যে হিন্দু ধর্ম পড়ানো হতো। তো এখানে দেখতাম যে আমার সাথে যারা ছিল, আমার ব্যাচমেটরা অনেকেই ছিল হিন্দু। তো এখানেই হচ্ছে আমাদের মুসলমানদের জন্য আলাদা একটা ধর্ম ক্লাস হইতো, প্লাস হচ্ছে হিন্দুদের জন্য আলাদা একটা ক্লাস হইতো। তো ছোট ছিলাম, এই ব্যাপারটা তখন আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগছিল।
সো এখন আমি যাব হচ্ছে উচাইল গ্রামে। ওইখানে শঙ্কর পাশা শাহী মসজিদ নামে একটা মসজিদ আছে, ওই মসজিদটা দেখে তারপর ব্যাক করবো আবার। আমি এখন আছি হবিগঞ্জের উচাইল গ্রামে। আমার পিছনে হচ্ছে শঙ্করপাশা শাহী মসজিদ। এই মসজিদটির নির্মাণ কাজ শুরু হয় 1513 সালে, আর এটি নির্মাণ করেন সুলতান আলাউদ্দিন হোসেন শাহের যে প্রশাসনিক কর্মকর্তা ছিলেন শাহ মজলিস আমিন, এবং মসজিদের পাশেই কিন্তু তার কবরও আছে। তবে পরবর্তীতে মসজিদটি এই সম্পূর্ণ এলাকাটি জঙ্গলে পরিণত হওয়ায় মসজিদটি হারিয়ে যায়। কিন্তু তারপরে আবার যখন মানুষের বসতি এলাকায় গড়ে ওঠে তখন আস্তে আস্তে আবার একদিন এই মসজিদটি আবিষ্কৃত হয়ে যায়। মসজিদটিতে মোট 15টি দরজা এবং জানালা আছে এবং সবগুলোর সাইজই হচ্ছে প্রায় সমান সাইজের। মসজিদটির মোট গম্বুজের সংখ্যা 4টি। মসজিদটির ভিতরের দিকে যে গম্বুজটি সেটি সবচেয়ে বড়, পাশেই হচ্ছে পিছনের দিকে আরো 3টি ছোট ছোট গম্বুজ রয়েছে।
بسم الله الرحمن الرحيم. ولله ملك السماوات والأرض والله على كل شيء قدير. إن في خلق السماوات والأرض واختلاف الليل والنهار لآيات لأولي الألباب. صدق الله العظيم.
মসজিদে আসার সাথে সাথেই জোহরের আজান হয়ে গেল। তো এখান থেকে এখন নামাজ পড়ে তারপরে রওনা দিব। আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই। আমার প্রত্যেকটা ট্যুরে যেমন সবার লাস্টে থাকে একটা মিষ্টি বা দই জাতীয় কিছু, এবারের ট্যুরেও এরকম একটা মিষ্টি খাওয়ার জন্য ট্রাই করছিলাম এবং চলে আসছিলাম হবিগঞ্জের যে বিখ্যাত আদিগোপাল মিষ্টান্ন ভান্ডার ওইখানে। বাট ওনারা হচ্ছে ওইখানে সিঙ্গেল পিস করে বিক্রি করে না, তাই হচ্ছে খেতে পারলাম না। প্লাস ওনাদের ওইখানে ভিডিও বা ছবি তোলার আসলে কোনো ব্যবস্থা নাই বা ওনারা করতে দেন না, তো এক প্রকার বাধ্য হয়েই চলে আসতে হইলো।
ঠিক আছে যে ভিডিও করতে দেন না, ছবি তুলতে দেন না, that's enough, but single item আসলে বিক্রি করা উচিত। এখন আমি সলো ট্যুরে বের হইছি, এখন আমি একা কি 1 কেজি ভাই মিষ্টি কিনা বা আধা কেজি মিষ্টি কিনা তারপরে খেতে পারবো, এটা কোনো কথা? তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আশা করি প্লিজ সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।